আম্মাজান আয়েশা রসুলুল্লাহর কাছে যে কান্নাকাটি করতেছে আর বলতেছে, ওগো নবীজি, ওগো রসুল, কিয়ামতের মাঠে কঠিন ভয়াবহতা যেদিন তৈরি হবে, আপনি কি আপনার পরিবারের কথা স্মরণ রাখবেন নাকি? আল্লাহ নবী বলতেছে, আয়েশা রে, 3টার সময় এমন একটা কঠিন মুহূর্ত কিয়ামতের মাঠে তৈরি হবে, কোনো মানুষ তার আপনজনদের কথা স্মরণ রাখবে না। 1 নাম্বার, যখন তার আমলগুলো ওজন করা হবে, মিজানের পাল্লায় যখন ওজন দেয়া হবে, এই সময় তার সওয়াবের পাল্লা, নেকির পাল্লা ভারী হলো নাকি হালকা হলো, এটা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হতে পারবে, ততক্ষণ পর্যন্ত মানুষ তার আপনজনদের কথা স্মরণ করতে পারবে না। যখন আমলনামা ভারী হয়ে যাবে, হাসতে হাসতে আপনজনদের কাছে দৌড়াবে। আর যদি আমলনামা হালকা হয়ে যায়, একটা নেক আমলের জন্য আপনজনদের কাছে দৌড়াবে, কান্নাকাটি করবে, কিন্তু একটা নেক আমল দেওয়ার মতো কেউ থাকবে না। আর 2 নাম্বার, যখন আমলনামা দেয়া হবে, এই আমলনামা ডান হাতে দেয়া হবে নাকি বাম হাতে দেয়া হবে, এইটা নিশ্চিত না হওয়া পর্যন্ত বান্দার মুখে ইয়া নাফসি, ইয়া নাফসি চলতে থাকবে, ও কারোর কথা স্মরণ করতে পারবে না। আর 3 নাম্বার, যেই সময় পুলসিরাত পার হবে, এই পুলসিরাত পার হওয়ার সময় কোনো মানুষ তার আপনজনদের কথা স্মরণ করবে না, ইয়া নাফসি, ইয়া নাফসি করতে করতে সামনের দিকে দৌড়াবে। কারণ পুলসিরাত এমন একটি ভয়ঙ্কর অন্ধকার রাস্তা, যার তলদেশেই আল্লাহ পাক জাহান্নামকে প্রস্তুত করে রেখে দিয়েছে। এই জন্য এই কিয়ামতের মাঠ বড়ই ভয়ঙ্কর হবে, বড়ই কঠিন হবে, যেখানে একটা নেক আমলের অনেক মূল্য হবে। আল্লাহ পাক এই জন্য ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা হাশর 18 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইত্তাকুল।